আসসালামু আলাইকুম। Technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আলোচনার শুরুতেই মহান সৃষ্টিকর্তার দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি গত বৃহস্পতিবারে আপনাদের মার্কেট আপডেট নিয়ে এক ভিডিও দিয়েছিলাম। আপনারা সবাই জানেন আমি নিয়মিত আপনাদের এখানে মার্কেট আপডেটের ভিডিও দিয়ে থাকি এবং সেক্টর এবং বিভিন্ন রকম চয়েস লিস্টের এখানে ভিডিও প্রদান করে থাকি। গত সপ্তাহে আমি গত শুক্রবার এবং শনিবারে সেক্টর নিয়ে এবং গোল্ডেন টেনের 10টি শেয়ারের একটি আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ সবই আমাদের পজিটিভ একটি দিক আমরা দেখতে পেয়েছি। তো আলোচনায় যাওয়ার আগে, আজকের মার্কেটের আলোচনা শুরু করার আগে আমি জাস্ট একটু কথা বলবো, এর জন্য আপনাদের কাছ থেকে একটু এক মিনিট সময় নেব। আপনারা সবাই জানেন আমি চ্যানেলটি করেছি শুধুমাত্র আপনাদের সাধারণ বিনিয়োগকারীদের জন্য, এটি অসাধারণ কোনো বিনিয়োগকারীদের জন্য নাই। আমি বারবার এখানে একটি কথা বলি যে আমি যে জিনিসগুলো আপনাদের এখানে উপস্থাপন করি সেটি আপনি হাজার হাজার টাকা দিয়েও আপনি সেই জিনিসগুলো শিখতে পারবেন না। এবং আমি এখানে কিছু কিছু ইনফরমেশন দিই যা আগামী দিনের বা সামনের দিনের জন্য মার্কেট বলেন এবং শেয়ারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। আপনারা যারা আমার সাথে নিয়মিত আছেন তারা দেখছেন আমি পর্যায়ক্রমে আপনাদেরকে বিভিন্ন রকম টিপস এখানে প্রদান করি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি গতদিন আপনাদেরকে এখানে বলেছিলাম যে মার্কেট যে একটি গুরুত্বপূর্ণ একটি জায়গায়, গুরুত্বপূর্ণ একটি জোনের মধ্যে 618 এবং আমরা 50%-এর এই জোন মার্কেট সাপোর্ট করার সম্ভাবনা আছে। সেখান থেকে মার্কেট সুন্দর একটি আইএফসি ক্যান্ডেল করে মার্কেট উঠে গেছিলো। আমি আমার মার্কেট আলোচনায় বলেছিলাম এটি একটি অত্যন্ত পাওয়ারফুল একটি ক্যান্ডেল। এ ধরনের ক্যান্ডেল হওয়া মানে মার্কেটে মানি ফ্লো বৃদ্ধি পাওয়ার একটি লক্ষণ। মার্কেটে বড় বড় যারা মার্কেট মেকার তারা আসার একটি পূর্ব সিগন্যাল আমরা জেনে থাকি। এটি শেয়ারের ক্ষেত্রে আপনার দেখবেন যেখানে এ ধরনের কাজ ঘটে থাকে সেখানে পরের দিন শেয়ারে খুবই ভালো একটি মুভমেন্টে যায়। আমরা সে ধরনের একটি ক্যান্ডেল গতকাল দেখেছিলাম গত বৃহস্পতিবারে। এই জন্য আমি বলেছিলাম যে মার্কেটের এই অবস্থান অত্যন্ত সুইটেবল এবং ক্যান্ডেলটি আমার কাছে অত্যন্ত পারফেক্ট মনে হয়েছে। এখান থেকে মার্কেটের পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আলহামদুলিল্লাহ আমরা আজকে দিনের শেষে সেই ক্যান্ডেলের পরে আজকে একটি ভালো একটি বেবি ক্যান্ডেল দেখতে পেলাম এবং মার্কেটের একটা আমূল পরিবর্তন বলবো এটা আমি, কারণ আজকে যথেষ্ট পরিমাণ আমরা দীর্ঘদিন পরে এই ধরনের একটি লেনদেন আমরা দেখতে পেয়েছি। সেটা আমরা বহুদিন থেকে আশা করতেছিলাম যে মার্কেট আমাদের হাজার কোটি পার হবে, হাজার কোটি পার হবে। আমরা মাঝে বেশ কদিন দেখেছিলাম যে 1100 পার হয়ে গেছিলো, 1137 হয়েছিল। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে 1200 কোটি প্লাস হয়ে গেছে। তো মার্কেটের এই অবস্থান থেকে আমি বারবার আপনাদেরকে এখানে বলছি যে নিরাশ হওয়ার কিছু নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিউজ, বিভিন্ন রকম প্যানিক সৃষ্টি করতেছে মার্কেটে। আপনারা অনেকে বলছে যে হেড অ্যান্ড শোল্ডার এটা এ ধরনের এখান থেকে ফল করবে, এখান থেকে বড় আকার ফল করবে। আমি বিস্তারিত সব বলে দিয়েছি আপনাদের যে হেড অ্যান্ড শোল্ডার করছে এটা ঠিকই, কিন্তু মার্কেট যে অবস্থানে আছে অত্যন্ত পারফেক্ট পাওয়ারফুল জায়গা দাঁড়িয়ে আছে। হেড অ্যান্ড শোল্ডার সবসময় কাজ করার এক একটা মুহূর্ত আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে পারফেক্টলি একটি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করেছে, তথাপিও মার্কেটে একটি ভালো অবস্থানে আছে। এ ধরনের জায়গা থেকে মার্কেট এখান থেকে পুল ব্যাক করে সামনে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, আমরা পর্যায়ক্রমে প্রত্যেক দিন আপডেট ভিডিও দিচ্ছি। যারা নতুন তারা অবশ্যই এখানে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা চ্যানেলের যে অগ্রগতি, আপনারা এখানে কতটুকু উপকৃত হতে পারছেন কি পারছেন না, অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা দেখি কী কী পরিবর্তন ঘটছে। আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি 180টি শেয়ার পজিটিভ হয়েছে এবং 187টি শেয়ার নেগেটিভ, 25টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 14 পয়েন্ট প্লাস করে 5389-তে মার্কেট অবস্থান করছে। আমরা গতদিনের যে সাপোর্ট লেভেলটিকে যেটা দেখেছিলাম তার উপরেই মার্কেট আজকে দাঁড়িয়ে গেছে এবং লেনদেন 1200 কোটি প্লাস করছে। গত বৃহস্পতিবার আমাদের মার্কেটের লেনদেন ছিল 766 কোটি টাকা, অর্থাৎ আজকে আমরা দেখতে পাচ্ছি 434 কোটি বৃদ্ধি পেয়েছে। সেদিক থেকে বলবো মার্কেটে যেহেতু মানি ফ্লো বৃদ্ধি পাচ্ছে, এইটা খুবই মার্কেটের জন্য একটি পজিটিভ একটি দিক। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, নিরাশ হওয়ার কিছু নেই। এবং দিনের শেষে আমরা যে টপ 5 গেইনার যে সেক্টরগুলো তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে insurance sector, textile, pharma, engineer, life এবং টপ ভ্যালুর মধ্যে 5 টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি textile, pharma, insurance, food, engineer. আমরা আজকে টেক্সটাইল, ইন্স্যুরেন্স, ফার্মা, ইঞ্জিনিয়ার, এই লাইফ, এই 5টি সেক্টর কিন্তু খুবই চমৎকার একটি মুভমেন্ট দেখিয়েছে। আমাদের শেয়ারের দাম বেশি বৃদ্ধি না পেলেও আমরা কিছু কিছু দেখতে পেয়েছি যে ভালো ভালো শেয়ারগুলো আজকে উঠে এসেছে। এবং দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি বুলিশ বেবি ক্যান্ডেল। ক্যান্ডেলটি পারফেক্ট একটি ক্যান্ডেল। আমি বলবো এ ধরনের জায়গায়, এ ধরনের বিগত দিনের ক্যান্ডেলের পরে এ ধরনের একটি ক্যান্ডেল হওয়া খুবই একটি পারফেক্ট একটি জায়গায় ক্যান্ডেল হয়েছে। গতদিন আমরা দেখেছিলাম আইএফসি ক্যান্ডেল করছে, সেখানে আমাদের বায়ার এবং সেলারদের যে প্রতিযোগিতা ছিল সেখানে আমাদের ভালো একটি মুভমেন্ট দেখিয়ে দিন শেষ করেছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি দিনের শেষে আমাদের মার্কেট কিন্তু এক সময় উঠে গেছিলো, আমরা দেখতে পেয়েছিলাম যে 5402-এ, কিন্তু দিন শেষে 5389-তে মার্কেট ক্লোজ করছে। তারপরও আমাদেরকে বেবি ক্যান্ডেল দেওয়ার পরও মার্কেট কিন্তু একটা পাওয়ারফুল অবস্থান থেকে ব্রেক করছে, থেমে গেছে। যাই হোক, আমরা দিন শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি ক্যান্ডেলটি বেবি ক্যান্ডেল পজিটিভ, ক্যান্ডেলটি বেবি কনফিউশন হলেও পজিটিভের দিক থেকে বলবো এখানে পাওয়ারফুল সে দাঁড়িয়ে আছে, পাওয়ারফুল অবস্থানে সে আজকে দিন শেষ করেছে। সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি পজিটিভ, কনফিউশন হলেও পজিটিভের মাত্রা বেশি। আমি বারবার বলছি এটি একটি কিন্তু কনফিউশন ক্যান্ডেল। এরপর একটি পূর্ণাঙ্গ বা মিডিয়াম সাইজের একটি বুলিশ ক্যান্ডেল দিতে হবে। যদি বুলিশ ক্যান্ডেল দেয় তাহলে মনে করবেন মার্কেট এখান থেকে সামনের দিকে আরও স্পিড যাবে এবং এখান থেকে যদি আবার একটি নেগেটিভ মিডিয়াম সাইজের অথবা একটি বড় আকারের সাইজের কোনো নেগেটিভ ক্যান্ডেল দেয়, তাহলে ভেবে নেবেন যে মার্কেট আরও নিচে চলে যাবে। সুতরাং এই ক্যান্ডেলের পরে একটা কনফার্মেশন ক্যান্ডেল আপনাকে পেতে হবে। সুতরাং সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি কনফিউশন, আর কনফিউশন হলেও পজিটিভনেসটা একটু বেশি, যেহেতু আমাদের মার্কেটে লেনদেন ভলিউম বৃদ্ধি পেয়েছে। এবং অবস্থানটি যদি বলি, অবস্থানটি খুবই সুন্দর অবস্থান আছে। আমরা দেখতে পাচ্ছি মুভিং অ্যাভারেজের উপরে আজকে তার ভ্যালুর উপরে মার্কেট দিন শেষ করতে সক্ষম হয়েছে। এবং আমরা সবচেয়ে বড় একটি প্লাস পয়েন্ট যেখানে 50% এবং 618 যে জায়গাটি আমি বারবার আপনাদের বলেছিলাম, যেখান থেকে মার্কেট কোথা থেকে কোথায় যাবে, কোন ধরনের সিচুয়েশন হবে, আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে একদম পিন টু পয়েন্ট করে আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করি। এ ধরনের ব্যাপার নিয়ে কথা বলা এই ইউটিউব চ্যানেল বলেন যে কোনো ইউটিউবার এ ধরনেরকে অ্যানালাইজ করে আপনাদের সামনে উপস্থাপন করবে না। যে কথাগুলো আমি বলি, যে দিক নির্দেশনা আমি প্রদান করছি আপনাদের, আপনারা যারা নিয়মিত দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেল সম্পর্কে এবং আমাদের এই আলোচনা অবশ্যই তার একটি ভালো দিক আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই অবস্থান থেকে বলেছিলাম খুবই ইম্পর্টেন্ট একটি জায়গা, এখান থেকে মার্কেটের ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাকে অনার করে মার্কেট থেমে গেছে। সুতরাং ক্যান্ডেল অবস্থানটি অবভিয়াসলি একটি পজিটিভ অবস্থানে আছে। সেদিক থেকে বলবো মার্কেট এখান থেকে সামনে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখার বিষয় আগামীকাল এই পরে কনফার্মেশন আমাদের কী দিচ্ছে। নেক্সট আমরা যদি কি ভলিউম, অনেকে বলেছেন যে ভাই ভলিউম বারটি শো করে রাখার জন্য, আমি তাই আজকে ভলিউম বারটি শো করে রেখেছি। আপনারা দেখেন ভলিউমের যদি দেখি আমরা বিগত বহুত দিন পরে ভলিউমের যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে এই এলাকা থেকে আমরা অনেক দিন থেকে আমরা এ ধরনের ভলিউম দেখিনি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভলিউমের মাত্রাটি আজ 434 করে বেড়ে গেছে। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে হঠাৎ করে ভলিউম বাড়া, এখানে একটু একটু কনফিউশন থেকে যায়। স্বাভাবিকের তুলনায় যখন হঠাৎ করে ভলিউম বেড়ে যায় তাহলে পরের দিন একটু কারেকশন হওয়ার আমরা জেনে থাকি, হয়ে থাকে। এখন ভলিউম ম্যাট্রিক্সের থিওরি যে থিওরি আছে সেই থিওরিতে বলে যদি ভলিউমও বৃদ্ধি পায়, প্রাইজও বৃদ্ধি পায়, তাহলে পরের দিন পজিটিভ থাকে, মার্কেট পজিটিভ হবে। শেয়ারের ক্ষেত্রে যদি হয় তাহলে পজিটিভ থাকবে। এখন ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী যদি আমরা দেখি তাহলে মার্কেট আগামীকাল পজিটিভ হওয়ার কথা। এখন আরেকটি কথা আছে যেটি আমরা সচরাচর জেনে থাকি যে হঠাৎ করে যদি ভলিউম বেড়ে যায়, হঠাৎ করে স্বাভাবিকের তুলনায় যদি ভলিউম বেড়ে যায় তাহলে পরের দিন একটু কারেকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেইখানে একটু দুর্বলতা আমরা আছি, সেইখানে একটু দুর্বল আছি। তথাপিও আমি বলবো যে এই দুর্বলটাকে দুর্বল মনে করা যাবে না, যেহেতু আমাদের লেনদেন বৃদ্ধি পাচ্ছে, মার্কেট এখন একটি বুলিশ মুভমেন্ট আছে। এই অবস্থান থেকে এ ধরনের ছোটোখাটো বিষয় আমরা আসলে মাথায় না নিলেই আমার মনে হয় ভালো। আপনারা দেখবেন ম্যাক্সিমাম শেয়ারের ভলিউম কত সুন্দর হচ্ছে, অনেক ভলিউম বৃদ্ধি পাচ্ছে। পরের দিনও আমরা ডাউট অনেকে ফেল করতেছেন যে পরের দিন বুঝি কারেকশন দিবে, কিন্তু দিচ্ছে না। পরের দিনও কিন্তু সুন্দর আবারও ভলিউম করেছে, উঠে যাচ্ছে, পজিটিভ হচ্ছে। সুতরাং যখনই মার্কেট বলে শেয়ার বলেন একটা ভালো মুভমেন্টে থাকে, তখন আবার এই হঠাৎ করে ভলিউম বাড়া বা কমা এই থিওরিটা একটু কম কাজ করে। আশা করি আপনারা এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
নেক্সট আমরা যদি দেখি যে এমএসিডি এবং হিস্টোগ্রাম, এই অ্যানালিসিসটি আমি আপনাদেরকে ম্যাক্সিমাম সময় দিচ্ছি এবং এই প্রথমেই অ্যাট ফার্স্টে ইউটিউবের অ্যানালাইসিসের জগতে আমি বলবো, অনেকে হয়তো এই টুলসটা সম্পর্কে জেনে থাকবেন, অনেকে জানেন, কিন্তু ফেসবুক বলেন এবং ইউটিউবে বলেন, একমাত্র আমি প্রথম এই হিস্টোগ্রাম সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়ে উপস্থাপন করেছি। আমি প্রথমেই এই হিস্টোগ্রামের ইতিহাস এখানে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই বিষয়টি জানেন যে এখানে হিস্টোগ্রামের বারের যে অ্যানালাইসিস অনেক হয়তো জেনে থাকবেন, কিন্তু আমি ওপেনলি মানুষকে বোঝানোর চেষ্টা করেছি একমাত্র আমি প্রথম, ইউটিউবে বলেন এবং ফেসবুকে বলেন। সেই ধারা অনুযায়ী আমি প্রত্যেকদিন আপনাদেরকে এই টুলসের কিছু দিক নির্দেশনা, কিছু সিগন্যাল সম্পর্কে আমি আপনাদের অবগত করে থাকি। যেমন লাল বার হলে বায়রার থেকে সেলার স্ট্রং এবং হালকা লাল বার হলে বায়রার স্ট্রং, সবুজ এবং হালকা সবুজ, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে প্রত্যেকদিন খুবই নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করি। আমি গতদিনের অ্যানালাইসিসে বলেছিলাম যে পরপর দুদিন আমাদের লাল বার ক্রিয়েট করেছে, এখানে সেলার স্ট্রং ভূমিকা পালন করছে। তারপরও আমি আপনাদের এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে এ ধরনের একটি ঘটনা আমরা দেখেছি, এ ধরনের একদম ডেট সহ 28 এবং 29, 28 এবং 29শে এপ্রিল আমি এ ধরনের বলেছিলাম যে এ ধরনের পরপর দুদিন লাল বার হওয়ার পরও আবার হালকা লাল হয়, কারণ আমাদের দেখেছি মার্কেট কিন্তু আমাদের এখানে হালকা লাল বার হয়েছে। লালের যে গতিবিধি সেটা থেমে যেয়ে আমরা পরপর 3 দিন আমরা হালকা লাল বার দেখেছিলাম, তারপর আবার হালকা লাল বার থেকে গাঢ় লাল বারে পরিণত হয়েছে। সুতরাং এটি কনফিউশন, এটি একটি আমাদের হঠাৎ করে এখান থেকে পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমি সেটা বলেছিলাম, এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই ধারা অনুযায়ী আমরা আজকেও সেটার প্রমাণ পেলাম। আমরা দেখতে পাচ্ছি যে আজকেও সেই হিস্টোগ্রামের বারটি গতদিনের থেকে ছোট হয়েছে এবং হালকা লাল হয়ে গেছে। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি আবার বায়াররা স্ট্রং ভূমিকা পালন করছে। তবে এটি কিন্তু একটি সিগন্যাল, এটি সিগন্যাল। আবার আগামীকাল এ ধরনের আরেকটি বার দিতে হবে, তাহলে আমরা কনফার্মেশন পাবো। তবে মার্কেটের এই টুলসটি যে ধরনের সিমটম দেখাচ্ছে, এখান থেকে আবার পুনরায় বড় আকারে লাল বার হতে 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 বড় আকারের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এটা নিশ্চিত থাকতে পারেন যে এখান থেকে এই ধরনের এই যে বড় আকারে ছোট থেকে ছোট ছোট লাল বার হয়ে চলে এসেছে, যেমন আমরা এখানে 6-5 দিন দেখতে পেয়েছি, এই ধরনের সিমটম আর হওয়ার সম্ভাবনা মার্কেটে নাই। এখান থেকে লাল হলেও পর্যায়ক্রমে একদিন লাল হয়ে পরের দিন আবার হালকা লাল হবে এবং আস্তে আস্তে এটি ছোট থেকে ছোট দিকে হয়ে আমরা জিরো লাইন খুব তাড়াতাড়ি এই জিরো লাইন ক্রস করে সবুজ বারের সন্ধান পাবো, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো সেদিক থেকে বলবো এই টুলসই খুবই ভালো একটি সিগন্যাল প্রদান করে, যেহেতু এটি একটা আমরা অক্সিলারি টুলস, আমরা সর্বপ্রথম দেখে থাকি যে আমাদের প্রাইস অ্যাকশানে কী বলছে, চার্ট কী বলছে, স্ট্রাকচার কী বলছে, এই বিষয়গুলো আমরা প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেলস্টিকের যে ইতিহাস, ক্যান্ডেলস্টিকের যে ওঠানামার যে গতিবিধি, এটা দেখলে আমরা প্রায় অনেক অংশে আমরা বুঝতে পারি যে মার্কেট কী হতে যাচ্ছে, আর এগুলো আমাদেরকে সাহায্য করে, টুলস হিসেবে সহযোগিতা করে। তো সেই দিক থেকে বলবো এটিও একটি আমাদের বাই সিগন্যাল দিয়েছে। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব আরএসআই। আরএসআইয়ের অ্যানালাইসিসটা আমি প্রত্যেকদিন আপনাদের বলছি, এই অ্যানালাইসিসে যে সিগন্যাল আমরা পাচ্ছি খুবই সুন্দর আপ ট্রেন্ড এবং বুলিশ ট্রেন্ডের একটি সিগন্যাল আরএসআই দিচ্ছে। আমরা দেখেছি যে আরএসআই কিন্তু 50-এর নিচে আসতেছে না। আমরা গতদিনও দেখেছিলাম আরএসআই 59, 58, আজকেও আমরা দেখতে পাচ্ছি 59.89। তো আমাদের আরএসআই খুবই ভালো জায়গায় আছে এবং যেহেতু 50-র নিচে আসতেছে না, 50 থেকে 70 এই জায়গাটি আমাদের একটি স্ট্রংলি বুলিশ আপ ট্রেন্ডের মধ্যে জায়গা। আশা করা যায় এখান থেকে আমাদের মার্কেট আরও সামনে যাবে, তাই নিরাশ হওয়ার কিছু নেই। এই টুলসের ভাষ্য অনুযায়ী মার্কেট এখনও খুবই সুন্দর একটি অবস্থানে আছে। আশা করি বিষয়টা আপনারাও বুঝতে পেরেছেন। এখন চলুন আমরা এই জায়গাটিকে আমরা একটু টাইম ফ্রেমে দেখে আসি। আমরা গতদিন আমাদেরকে একটি ইনফরমেশন দিয়েছিলাম, আমি বলছি তো প্রত্যেকটা দিনই আমি কিছু না কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করি। যদি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন, এখান থেকে কিছু বুঝতে পারবেন, কিছু কালেক্ট করে নিয়ে আপনার শেয়ারের ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারবেন। আমি গতদিন আমার অ্যানালাইসিসে যে কথাটাই বলেছিলাম, আমি চলে আসছি সর্বপ্রথম উইকলি। আমি গতদিন উইকলির একটি চার্টে আপনাদেরকে বুঝিয়েছিলাম, বলেছিলাম যে আমরা গত সপ্তাহ শেষ করে পরপর দুইটি সপ্তাহ নেগেটিভ হওয়ার পরে আমরা গত সপ্তাহটা শেষ করেছি এবং যে ক্যান্ডেলটি করেছি একটি পারফেক্ট একটি ইনভার্টেড হ্যামার। এটি যদি আপনার ওপর হয়, একদম টপে হয়, তাহলে আমরা এটাকে বলি শুটিং স্টার। এই ক্যান্ডেলটা আমরা শুটিং স্টার বলেছিলাম। তারপরে আমাদের একটি মিডিয়াম সাইজ বিয়ারিশ ক্যান্ডেল, আর এই ক্যান্ডেলটা আমরা একটি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল দেখেছি এবং সেটি খুবই পারফেক্ট একটি জায়গায় একটি সাপোর্ট, একটি জোনকে শো করে দাঁড়িয়েছিল। আমি বলেছিলাম যে এইখান থেকে মার্কেটের যে মুভমেন্ট আমরা পুরো সপ্তাহের রেজাল্টে দেখতে পাচ্ছি, মার্কেট আমাদের একটি পজিটিভ মুভমেন্ট দিয়ে শেষ করেছে। সুতরাং এই সপ্তাহে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি ক্লিয়ারলি আমার ভিডিওগুলোতে আমি বলে আসছি, আপনারা যারা দেখেনি তারা দেখে আসতে পারেন। তো সেই ধারা অনুযায়ী আজকে আমরা দেখতে পাচ্ছি সেই সাপোর্ট জোনটাকে, সাপ্তাহিক সাপোর্ট জোনটাকে, সেই ঘরটাকে ওভার করে মার্কেট আমাদের দিন শুরু করেছে। আমরা দিনের শুরুতেই খুবই সুন্দর একটি বেবি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এদিক থেকে আমাদের দিনের শুরু অর্থাৎ আমাদের সপ্তাহের শুরু আমরা খুবই সুন্দর একটি মুভমেন্ট দিয়ে সপ্তাহ শুরু করতে পেরেছি। আশা করা যায় এই সপ্তাহটাও আমাদের একটি ভালো মুভমেন্টে যাবে এবং ভালো একটি সপ্তাহ আমরা দেখতে পাবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা এই জায়গাটিকে আর একটু ছোট টাইম ফ্রেমে দেখি, যেটাকে আমি বারবার আপনাদের দেখাই। এটাকে দেখেন, আমরা কিন্তু আজকে মুভিং অ্যাভারেজের ওপরে উঠে গেছি এবং একটি বেবি ক্যান্ডেল, আমি যেটা বলেছিলাম যে কনফিউশন ক্যান্ডেল, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইনভার্টেড একটি হ্যামার ক্যান্ডেল, বেবি ক্যান্ডেল করেছে। তো এটাকে আমরা বলছি বেবি ক্যান্ডেল। কনফার্মেশন ক্যান্ডেল আমাদের আগামী দিন পেতে হবে, তারপর আমরা নিশ্চিত হবো। আমরা 5টা ক্যান্ডেল কিন্তু দেখেছি মুভিং অ্যাভারেজের ওপর উঠে গেছে এবং সেখানেই দিন শেষ করেছে। এখন দেখার বিষয় আমাদের আগামীকাল কী ধরনের ক্যান্ডেল করে মার্কেট দিন শেষ করছে। ততক্ষণে আমরা দেখব, নিরাশ হব না।
উড়োথারা মানুষের কথা শুনে প্যানিক হব না। মার্কেট আমাদের অত্যন্ত ভালো জায়গা আছে। আমি আমার সেক্টর অ্যানালাইসিস দিয়েছি, আপনারা দেখেছেন সেক্টরগুলো খুবই ভালো একটি মুভমেন্টে যাচ্ছে। সুতরাং জেনে বুঝে বিনিয়োগ করবেন, মানুষের কথা না শুনে আপনার টেকনিক্যাল কৌশল অনুযায়ী মার্কেটে বিনিয়োগ করুন, দেখবেন আপনি ভালো প্রফিট নিয়ে ফিরে যেতে পারছেন। তো ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।